দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা দে দে পাল তুল দে মাঝে হেলা করিস না দে দে পাল তুল মাঝে হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা দে দে পাল তুল দে হেলা করিস না দে দে পাল তুল দে মাঝি হেলা করিস না ছেড়ে নো নৌকায় আমি যাব মদিনা ছেড়ে নো নৌকায় আমি যাব মদিনা দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার মানিকা দিলে মুক্তা ঝরে দুনিয়ায় নবী এলো মামিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে মুখ ঝরে দয়াল মুর্শিদি যার শাখা তার কিসের ভাবনা দয়াল মুর্শিদি যার শাখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দেদে পাল তুলে দে মাঝে হেলা করিস না দে পাল তুল দে মাঝে হেলা করিস না ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দেহ নৌকায় আমি যাব মদিনা অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদি যার শাখা তার কিসের ভাবনা দয়াল মুর্শিদি যার শাখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না দেদে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দেহ নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দেহ নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দেহ নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দেহে নৌকায় আমি যাব মদিনা